আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা পলিটেকনিকে থাকা অবস্থায় ডুয়েট অ্যাডমিশনের জন্য খোঁজ খবর নিতেছ যে কিভাবে কি শুরু করবা, ডিপার্টমেন্ট নাকি নন, বা কিভাবে এখন থেকে শুরু করলে যে যে সেমিস্টারে আছো সমস্যা নাই, তোমরা হচ্ছে গাজীপুর এখনো আসো নাই বা বাসা থেকে কোচিং করতে চাচ্ছ বা নিজে নিজে সেলফ প্রিপারেশন নিতে চাচ্ছ, তো সেক্ষেত্রে তোমাদের করণীয়গুলো কি? প্রথমে তো আমাদের জানতে হবে যে আমার ডুয়েট অ্যাডমিশনের জন্য সিলেবাসটা কি, তাই না? সিলেবাসটা যখন জানতে পারবা, তারপরে সিলেবাস অনুযায়ী আমরা ডিপ্লোমাতে কিন্তু অনেকগুলো সাবজেক্ট পড়ি, প্রত্যেকটা সাবজেক্টের পার্ট ওয়ান টু থ্রি এবং অ্যাডভান্সও আছে, বাট সবগুলো তো আমাদের দরকার নাই। আমাদের অ্যাডমিশনের জন্য স্পেসিফিক আট নয়টা সাবজেক্টের মতো লাগবে, বা মার্চ করা সাবজেক্ট তো আট নয়টা সাবজেক্টের মতো লাগবে। যেমন ডিজাইন ওয়ান টু মিলে আমাদের শুধু লাগবে এখানে আরসিসি বা ডিজাইন ওয়ান। এস্টিমেটিং কস্টিং আমাদের দুইটা, বাট এখানে লাগবে শুধু এস্টিমেটিং অ্যান্ড কস্টিং। স্পেসিফিক কিছু কিছু অধ্যায়, পুরো বই দরকার নাই, শুধুমাত্র আমাদের যেটুক দরকার আমরা সেটুক পড়লেই কিন্তু ডুয়েট অ্যাডমিশনের যে সিলেবাসটা আছে বাসা থেকে কভার করতে পারবো। কীভাবে বাসা থেকে কভার করতে পারবো? আমরা কিন্তু ডিপ্লোমাতে প্রত্যেকটা সাবজেক্ট ভালো রেজাল্ট করার জন্য অধ্যায়ভিত্তিক সকল কিছু শেষ করি, তাহলে ওই জিনিসগুলাই ডুয়েট অ্যাডমিশনে আছে। তাহলে আমরা যদি বাসায় সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা অধ্যায় ভালোভাবে শেষ করি এবং আমি জানি যে এই অধ্যায়গুলো আমাদের ডুয়েট অ্যাডমিশনের জন্য লাগবে, তাহলে আমাদের কিন্তু প্রিপারেশন হয়ে যাবে, রাইট? সো চলো দেখি আমাদের ডুয়েট অ্যাডমিশনের জন্য কোন কোন সাবজেক্ট আছে এবং কোন কোন চ্যাপ্টার বা টপিকগুলো ইম্পর্টেন্ট। আমরা মূলত আজকে টোটাল সিলেবাসটি আলোচনা করব এবং প্রশ্নটা অ্যানালাইসিস করব, কোথায় থেকে কোথায় থেকে আমাদের প্রশ্নগুলো আসে। সো ডুয়েট ভর্তি প্রস্তুতি শুধুমাত্র এটা সিভিল ডিপার্টমেন্টের জন্য, civil engineering department, right? Okay, আমরা আজকে টেকনিক্যাল পার্ট, যেটা সেকেন্ড পার্ট, আমাদের এখানে কিন্তু অ্যাডমিশনটা হয় মূলত দুই পার্টে। ফার্স্ট পেপারে থাকে হচ্ছে নন ডিপার্টমেন্ট, আর সেকেন্ড পেপারে থাকে হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট, যা টেকনিক্যাল পার্ট বলা হয়। আগে আমাদের এরকম থাকতো যে দেড়শো মার্ক দেড়শো মার্ক, নন দেড়শো আর ডিপার্টমেন্টের জন্য দেড়শো। মার্ক ডিস্ট্রিবিউশনটা এরকম ছিল, তোমার হচ্ছে দেড়শো মার্ক ননের জন্য এবং প্লাস একশো পঞ্চাশ ডিপার্টমেন্টের জন্য। এখানে এমসিকিউ খুবই অল্প পরিমাণে থাকতো, প্রত্যেকটার ten to twenty percent M C Q enough ছিল। বাট এই মুহূর্তে আমাদের যেটা কনসার্ন সেটা হচ্ছে ফর্টি পার্সেন্ট কিন্তু থাকে হচ্ছে এমসিকিউ, সেটা ননের জন্য হইতে পারে প্লাস ডিপার্টমেন্ট।
সো আমাদের হচ্ছে ফর্টি পার্সেন্ট এমসিকিউ ডিপার্টমেন্ট এবং ননের জন্য রয়েছে, যেখানে এমসিকিউতে অবশ্যই পাশ করতে হবে। যেমন ইংলিশে আমাদের এমসিকিউটা ম্যান্ডেটরি টোয়েন্টি পার্সেন্ট, এইখানে কিন্তু ডিপার্টমেন্ট এবং ননে thirty five percent M C Q carry করতে হবে, thirty five percent M C Q mark carry করতে হবে আমাদের হচ্ছে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার থেকে। তাহলে আমরা হচ্ছে কি করব, এমসিকিউটা কভার করতে পারবো। আমাদের তাহলে অবশ্যই ডিপার্টমেন্টের জন্য এমসিকিউ কভার করতে হবে। আমাদের ডিপার্টমেন্টে এমসিকিউ থাকে হচ্ছে forty percent, right? That's mean ষাট মার্কস। এই ষাট মার্কস থাকবে এমসিকিউ, এটা হচ্ছে ডিপার্টমেন্টের জন্য। এটা আমরা সামনের দিকে আলোচনা করব। দেখা যাক সর্বপ্রথম আমাদের যে টপিক্সটা ইম্পর্টেন্ট, I mean সাবজেক্টটা, সেটা হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বেস্ট সাবজেক্ট হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স, যেটা থেকে পড়ে analytic mechanics, mechanics of solid, সকল সাবজেক্টের মানে বেসিক বলা যায় রূপ, যেটাতে আমরা বল বিভাজন পড়ি, ফোর্স সিস্টেম পড়ি, ল্যামির সূত্র পড়ি, এগুলো কিন্তু তোমরা সবাই জানো। সো এই সকল বিষয়গুলো কিন্তু আমাদের লাগবে হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্সের মধ্যে। দেখো কি কি আছে আমাদের এখানে। সর্বপ্রথম যেটা রয়েছে, আমাদের রয়েছে ভেক্টর এবং স্কেলার কোয়ান্টিটিস। মূলত আমরা যে ফোর্স সিস্টেমটা পড়বো এটা কিন্তু ভেক্টর রাশি, আমরা মান ও দিক দুটোই বের করি। সো আমরা এই ফোর্স সিস্টেমটা পড়ার জন্য ভেক্টরের যে ফর্মুলাটা থাকে, ফর্মুলাটা কি? R square equal to P square plus Q square plus two P Q cos alpha. আমাদের যে নর্মাল ফর্মুলাটা থাকে আমরা কিন্তু ওইটা বেসিক ইমপ্লিমেন্ট পড়ে আসব। যেমন আমাদের এরকম ফর্মুলাটা তো ডিপ্লোমায় সবাই দেখছো তোমরা। এইখান দিয়ে যদি হচ্ছে কিউ ভেক্টর যায়, সবগুলো ভেক্টর চিহ্ন আছে উপরে, আর এইখানে যদি পি ভেক্টর যায় তাহলে এই দিকে কিন্তু থেটা কোণ কাজ করবে মধ্যবর্তী, আর দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণের নাম হচ্ছে কিন্তু আলফা, আর এটা হচ্ছে লব্ধি থেটা কোণে যাবে আর ভেক্টর, রাইট?
তারপরে আমাদের কি সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ফোর্স সিস্টেম। আমরা যে কি করি, অনুভূমিক এবং হচ্ছে উলম্ব বরাবর ভাগ করি আমাদের ফোর্সগুলোকে। একটা বলি আমরা কি হরিজন্টাল, আর একটা বলি আমরা ভার্টিক্যাল ফোর্স। আর এই ভার্টিক্যাল হরিজন্টাল থেকে আমরা কি পাই? অবশ্যই কোনো একটা কোণে লব্ধি ফোর্স পাই। সবগুলোই আমাদের ভেক্টর রাশি এখানে। এরপরে আমাদের কি আছে, ইকুইলিব্রিয়াম কন্ডিশন বা ফ্রি বডি ডায়াগ্রাম। এটা ভিত্তি কার উপর ভিত্তি করে? অবশ্যই আমরা তিনটা কন্ডিশন জানি। সামেশন অফ মোমেন্ট যদি আমরা কল্পনা করি জিরো, এটা অবশ্যই ঘড়ির কাঁটার দিকে পজিটিভ ধরে নিই আমরা। Summation of vertical force zero, summation of horizontal force zero. আমরা এইটা কি জানি, ফোর্স সিস্টেমের বেসিক সূত্র। এই বেসিক সূত্র দিয়ে আমরা হচ্ছে ইকুইলিব্রিয়াম কন্ডিশন বা ফ্রি বডিগুলো সলভ করতে পারবো। এবং এই ফর্মুলাটি ইউজ করা যাবে হচ্ছে ফ্রিকশন। ফ্রিকশন কিন্তু আমরা অলরেডি জানি, কোনো বস্তু যদি চলাচল শুরু করে কোনো একটা মসৃণ সারফেসের উপর দিয়ে, তাহলে বস্তু এবং সারফেসের মধ্যে একটা ফ্রিকশন ফোর্স কাজ করবে, যার জন্য বস্তুটা সামনের দিকে অগ্রসর হইতে পারবে না। আমরা যদি এই দিক থেকে বল প্রয়োগ করি তাহলে কিন্তু আমরা ফ্রিকশনটা পেয়ে যাব। তারপর আমাদের আছে সেন্ট্রয়েড বা সেন্টার অফ গ্র্যাভিটি। সেটা কি আমরা জানি প্রত্যেকটা জিনিস হয় সিমেট্রিক হবে, সিমেট্রিকভাবে আমরা যদি কেটে ফেলি তাহলে যে তার মিডল পয়েন্ট পাচ্ছি সেটাই হচ্ছে তার ভরকেন্দ্র। বাট সবসময় তার এটি এরকম হবে না, আমাদের অ্যাব্রো থ্যাব্রো কোনো কিছু থাকতে পারে, সেটারও আমাদের ভরকেন্দ্র বের করতে হইতে পারে, সেটা আমরা ফর্মুলার মাধ্যমে বের করতে পারি, অথবা ত্রিভুজ হইতে পারে, সমকোণী ত্রিভুজ, তার ভরকেন্দ্র বের করতে পারি, বৃত্ত হইতে পারে, তার ভরকেন্দ্র আমরা বের করতে পারি। ভরকেন্দ্র বলতে সেন্ট্রয়েড বের করতে পারি। আর সেন্টার অফ গ্র্যাভিটি, কোনো বস্তুর মোট ওজন বা ফোর্স যে পয়েন্টটা কাজ করে আমরা কিন্তু এটাই বলি কি সেন্টার অফ গ্র্যাভিটি, বা পৃথিবীর কেন্দ্রের দিকে যে বিন্দু দিয়ে তার ফোর্সটা পাস করে সেটাকে আমরা বলতে পারি সেন্টার অফ গ্র্যাভিটি। দেন আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে মোমেন্ট অফ ইনিশিয়া। আমরা যে কোনো অবজেক্ট তার মোমেন্ট অফ ইনিশিয়া কোথা দিয়ে কাজ করবে, কতটুকু হবে সেটা আমরা বের করতে পারি। তার জন্য কিন্তু আমাদের অবশ্যই সেন্টার অফ গ্র্যাভিটি দরকার। আরেকটা অধ্যায়, ইম্পর্টেন্ট অধ্যায় হচ্ছে ওয়ার্ক, পাওয়ার এবং এনার্জি। এটা হচ্ছে আমরা ফিজিক্সের মধ্যে পড়ছি কাজ ক্ষমতা শক্তি, ওই অধ্যায়টাই। এটা আমরা নর্মালি পারি ফিজিক্স যারা শেষ করছি। এই ফিগারগুলো থাকতে পারে, এই যে ল্যামির সূত্রতে সলভ করা যায় না, এগুলো এগুলো তো ডিপ্লোমাতে সলভ করছো তোমরা। ওকে, তারপরে যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে strength of materials. Strength of materials বলতে পারি, অথবা এটার নাম আমরা জানি হচ্ছে theory of structure. Theory of structure সেটা কি? নর্মালি এসএফডি বিএমডি যে আমরা ড্র করি না, তিন মিটার আমাদের এসএফডি বিএমডি যে ড্র করি, এটা কিন্তু আমরা করি হচ্ছে থিওরি অফ স্ট্রাকচার থেকে, যেটা ডুয়েট অ্যাডমিশনের জন্য,
তোমার ক্যামেরাই বন্ধ,
সেটা আমরা করি হচ্ছে স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস থেকে।
তাহলে এটা বন্ধ করো। কেমনে?
ক্যামেরা যায় যেমন অনেকটা যেমন একসাথে
অনেক আপডেট, অনেক কিছু করা যায়।
ও আচ্ছা আচ্ছা, ওই যে ইয়া, ঠিক আছে, হ্যাঁ না এটা তো হ্যাঁ ওকে।
কমেন্ট দেখবেন আপনি ওইভাবে নেবেন আর কমেন্ট সে কি বলতেছেন।
লাইভে আছে নাকি?
না না, রেকর্ড করতেছি যে আমি,
এই মো আমি তো লাইভের কথা ভাই আমি ফিউচারে গেলাম।
আমি তো লাইভ টাইভে আছে নাই, তাহলে তো
ফেসবুকে ভিডিও দেখলাম ভাই, অনেক সুন্দর হয়েছে।
তাই
আপনারা এখানে থাকলে আমি তো কিছু করতে পারবো না, আমি কি আমার সামনে আসি না
এটা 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 দেখছো?
হ্যাঁ, এটা দেখছি।
ভাই, যান পরে আসবেন, লাগাই দাও। আচ্ছা, তারপরে আমাদের সেকেন্ড যে, আচ্ছা আমরা দেখলাম হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স। সেকেন্ড আমাদের যে টপিকসটা ইম্পর্টেন্ট বা অধ্যায় বলতে পারো, সাবজেক্ট বলতে পারো, সাবজেক্টের নাম ডুয়েট অ্যাডমিশনের জন্য হচ্ছে স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস, যেটা তোমরা পড়তেছো থিওরি অফ স্ট্রাকচার, যেখান থেকে এসএফডি বিএমডি খুবই ইম্পর্টেন্ট, রাইট? শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম যেটাকে বলা হয়, এটা মাস্ট প্রত্যেকটা ডুয়েট অ্যাডমিশন টেস্টে থাকবে। স্ট্রেস এবং হচ্ছে স্ট্রেন, পীড়ন বিকৃতি আমরা যেটা বলি, যেমন এই যে এখানে আমি কিন্তু তোমাদেরকে গ্রাফটা দেখাই দিছি। আমাদের কি হয়, আমরা যদি কোনো কিছুর উপর ফোর্স ক্রিয়েট করি, টান বল ক্রিয়েট করি, তাহলে কিন্তু এই স্ট্রেংথ এবং স্ট্রেন ডায়াগ্রামটা হবে, প্রত্যেকটা ম্যাটেরিয়ালসের জন্যই হবে, বাট আমরা নর্মালি ইউজ করি হচ্ছে স্টিল আমাদের ডিপার্টমেন্টের জন্য, সো সেটা আমি দেখাইতেছি। এটা হচ্ছে মাইল্ড স্টিলের জন্য বা ম্যাটেরিয়ালসের স্ট্রেংথ স্ট্রেস স্ট্রেন ডায়াগ্রাম যেটা। এখান থেকে আমাদের আর কি পড়তে হবে, তাহলে আমরা প্রথমে বুঝলাম হচ্ছে এটা মান ম্যান্ডেটরি থাকবেই। তারপরে হচ্ছে মেকানিক্স প্রপার্টিস অফ হচ্ছে আচ্ছা, আমরা দেখলাম স্ট্রাকচারাল মেকানিক্স। সেকেন্ড যে সাবজেক্টটা দেখব সেটা হচ্ছে আমাদের strength of materials. Strength of material যেটা ডিপ্লোমাতে আমরা পড়ে আসছিলাম, থিওরি অফ স্ট্রাকচার তোমরা এখন পড়তেছো অনেকেই। এই থিওরি অফ স্ট্রাকচারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অ্যাডমিশনের জন্য, স্পেশালি স্ট্রেস স্ট্রেন ডায়াগ্রাম। আমরা যে যে কোনো কিছুর উপর বল প্রয়োগ করলে সেটা বিকৃতি হবে কতটুকু বা কেমন বিহেভিয়ার হবে, বৃদ্ধি পাবে বা কমবে, সেটা আমরা কিন্তু বের করতে পারি খুব সহজেই। আর এটা এখানে একটা প্রশ্ন থাকে। তারপর হচ্ছে মেকানিক্যাল প্রপার্টিস অফ ম্যাটেরিয়ালস, ম্যাটেরিয়ালসের বিহেভিয়ারটা কেমন সেটা আমরা সলভ করতে পারি। তারপরে সব থেকে ইম্পর্টেন্ট যেটা S F D B M D, shear force diagram আর বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম, এটা কিন্তু ম্যান্ডেটরি প্রত্যেকটা অ্যাডমিশন পরীক্ষাতে থাকবেই। ফ্লেক্সারাল অ্যান্ড হচ্ছে শেয়ার স্ট্রেস, যেটা তোমরা পড়ে আসতো এস এস আর হচ্ছে S B, B Q by I B my by I. দেখো তোমরা যখন এসএফডি বিএমডি সলভ করলা তোমরা কিন্তু ম্যাক্সিমাম শেয়ারটা পাচ্ছ, বিএমডি সলভ করলে ম্যাক্সিমাম বেন্ডিং পাচ্ছ। তারপরে আমরা স্ট্রাকচার মেকানিক্সে ওয়াইয়ের মান দেখে আসছি ভরকেন্দ্র, রাইট? তারপরে মোমেন্ট অফ ইনার্শিয়া। আর বি, বি মিনস যে কোনো কিছুর আমরা কি জানি তার একটা প্রস্থ আছে, উচ্চতা আছে। সো এখান থেকে কিন্তু আমরা বির মানটা খুব সহজে বের করতে পারবো বা প্রশ্নে দেওয়া থাকতে পারে। আরেকটা আছে ডিফ্লেকশন। এই ডিফ্লেকশনটা বেশি একটা ইম্পর্টেন্ট না, মাঝে মধ্যে চলে আসে, বাট ওরকম না যে সবসময় ডিফ্লেকশন চলে আসবে। বাট আমাদের এখান থেকে তিনটা জিনিস important, S F D, B M D diagram, diagram then হচ্ছে এখান থেকে বলতে পারি ফ্লেক্সারাল এন্ড শেয়ার স্ট্রেস, আর হচ্ছে তার নর্মাল যে বিহেভিয়ার, পীড়ন বিকৃতির যে সূত্রগুলো আছে, সূত্রগুলো কি তোমরা তো জানো, তারপর আমি জাস্ট একটু বলি। সূত্রগুলো হচ্ছে পীড়নের জন্য আমরা কি পাই, S equal to P by A পীড়ন। আর বিকৃতির জন্য আমরা কি পাই, বিকৃতিটা বলতে পারি এল বাই এল। আর নর্মাল একটা সূত্র জানি আমরা সবসময় যেটা ইউজ করি, E equal to P L by A L. এই সূত্রগুলো, বেসিক সূত্রগুলো দিয়ে আমরা কিন্তু স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস বা আমাদের যেটা থিওরি অফ স্ট্রাকচার এটা আমরা সলভ করতে পারি। ওকে, এরপরে যে টপিক্সটা চলে আসতেছে সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস। আমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমাদের জন্য তো খুবই ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে পড়তে হবে। সেক্ষেত্রে আমাদের কি থাকে দেখো, ব্রিক্স, ভালো ব্রিক্সের গুরুত্ব বা ভালো ব্রিক্স মানে কোনটা আমরা যে প্রথম ফার্স্ট ক্লাস ইট বলি, সেকেন্ড ক্লাস, বি ক্যাটাগরি, এই ইটগুলো কি কীরকম বিহেভিয়ার বা কোনটার গুণাগুণ কেমন, এগুলো খুব ইম্পর্টেন্ট। তারপরে ইটের হচ্ছে রাসায়নিক, মানে ইটের যে আমরা পার্সেন্টেজটা পড়ি না, যে কি কি দ্বারা ইটটা গঠন করা হয়, সেটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট খুবই, মানে ইটের কম্পোজিশনগুলো। অ্যাগ্রিগেট, অ্যাগ্রিগেট বলতে আমাদের সাইজ, আমরা কি স্টোন চিপ ইউজ করি, পাথর, তারপরে আমরা ইউজ করি ব্রিক, ব্রিকের যে টুকরা যেটা খোয়া বলি, এগুলো ইউজ করি। এবং বালি, বালি বিশেষ করে বালির ক্ষেত্রে আমরা এফএমটা ইম্পর্টেন্ট। যেমন আমরা ভালো বালি ইউজ করতে চাই, একটু মোটা বালি, যেমন সিলেটের বালি, তাহলে সিলেটের বালির এফএম কত, বা যে কোনো একটা নদীতে যে বালি, চিকন বালি, সেটার এফএম কত, সেগুলো কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপর আছে সিমেন্ট। এই সিমেন্টের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হচ্ছে কেমিক্যাল কম্পোজিশন, সিমেন্টের রাসায়নিক যে তোমার কম্পোজিশনগুলো আছে, কোনটা কি পার্সেন্টেজ থাকে সিমেন্ট তৈরি করার জন্য, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে আছে মর্টার, যেমন মর্টারগুলো আমাদের কি লাইম মর্টার হইতে পারে, আরসিসি মর্টার হইতে পারে, কংক্রিট, কংক্রিট কি আরসিসি না, রড থাকে তার মধ্যে, সিমেন্ট থাকে, স্যান্ড থাকে। তারপরে আছে টিম্বার, টিম্বারটা ভালো ইউজ করা হয় বর্তমানে, টিম্বারটা ইম্পর্টেন্ট। টিম্বারের নর্মাল কথা যদি বলি, টিম্বারটা হচ্ছে কিভাবে আমরা প্রসেস করি।